কর্ণের মৃত্যুর পরে কি এমন হয়েছিল যেটা জেনে আপনারা চমকে উঠবেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সতেরোতম দিনে কর্ণ আর অর্জুনের মধ্যে এক ভয়ানক যুদ্ধ লেগে যায়। আর যুদ্ধের সময় কর্ণের রথের চাকা হঠাৎই ভূমিতে আটকে যায়। তখন কর্ণ অর্জুনকে বলেন, অর্জুন তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, যাতে আমি ভূমিতে আটকে থাকার রথের চাকাটা তুলতে পারি। আমার রথের চাকা ভূমিতে আটকে থাকা দেখে তুমি ছলনা করো না কুন্তি কুমার। যেই পথে কাপুরুষটা চলে সেই পথে তুমি চলো না, কেননা তুমি এক সুদক্ষ যোদ্ধা, তোমাকে তো নিজেকে আরো শ্রেষ্ঠ প্রমাণ করা উচিত। এজন্য আমি যতক্ষণ ভূমিতে আটকে থাকার রথের চাকাটি তুলছি ততক্ষণ তুমি রথে বসে আমার উপর প্রহার করো না। কিন্তু অর্জুন এ কথা না মেনে অসহায় কর্ণের উপর আঞ্চলিক বাণ চালিয়ে তাকে বধ করে দেন। বন্ধুরা, টিভি সিরিয়ালে দেখানো হয় কর্ণকে বধ করার আগে অর্জুন কর্ণকে তার রথের চাকা ভূমি থেকে তোলার জন্য দুপ্রহর সময় দিয়েছিলেন, কিন্তু বাস্তবে এটা একদম সত্য নয়, বরং সত্যতা এটার সুযোগ পেয়েই অর্জুন অসহায় কর্ণকে বধ করে দিয়েছিলেন। কিন্তু কর্ণের মৃত্যুর পরে এমন কি ঘটেছিল যেটা জেনে আপনিও চমকে উঠবেন। যখন অর্জুন কর্ণকে বধ করলেন তখন কর্ণের শরীর থেকে রক্তধারা প্রবাহিত হতে থাকে, তার ধর মাথা থেকে আলাদা হয়ে যায়, কিন্তু তারপরেও কর্ণের শরীর সূর্যের মতো চমকাতে থাকে। বাঘের মৃত্যুর পরেও হরিণ যেমন তার শরীর দেখে ভয়ে কাঁপতে থাকে, ঠিক তেমনি কর্ণের মৃত্যুর পরে তার শরীর দেখে বাকি সবাই ভয়ে কাঁপতে থাকে। কর্ণের মৃত্যুতে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের শোকের ছায়া নেমে আসে, নদীর প্রবাহ বন্ধ হয়ে যায়, সূর্যদেব অস্ত চলে যায়। এরপর মঙ্গল আর ভূত বাঁকাভাবে উদিত হয় আকাশে। আকাশে ক্রমাগত বিদ্যুৎ চমকাতে থাকে। চারিদিকে দেখে এমন মনে হচ্ছিল অগ্নি দিয়ে ঘেরা আছে। মহাসাগরে ভয়ানক গর্জন শোনা যায়, পর্বত কাঁপতে থাকে, আকাশ অন্ধকারময় হয়ে যায়, আকাশ থেকে জ্বলন্ত আগুনের শিখা পড়তে থাকে। কর্ণকে মরতে দেখে দেবতারাও হাহাকার করতে থাকেন। কর্ণের মৃত্যুর পর যখন দুর্যোধনের কাছে কর্ণের মৃত্যুর সংবাদ পৌঁছয় তখন সে বলেন, পরাক্রমী কর্ণ অর্জুনের সমান যুদ্ধ করছিলেন, কিন্তু অন্তিমে অর্জুন কর্ণকে বধ করে দেন। মনে হয় দেবতার স্বয়ং পাণ্ডবদের পক্ষ থেকে তাদেরকে রক্ষা করেছেন। কর্ণের মৃত্যুর সংবাদ শুনে দুর্যোধনের চোখ থেকে জল বেরিয়ে আসে আর তিনি শোকাহত হয়ে ভূমিতে লুটিয়ে পড়ে যান। এরপর যখন দুর্যোধনের জ্ঞান ফেরে তখন তিনি শপথ নেন আজই তিনি ভগবান শ্রীকৃষ্ণ সমেত অর্জুন ভীমকে মেরে কর্ণের ঋণ থেকে মুক্ত হবেন। যখন ধৃতরাষ্ট্রকে সঞ্জয় কর্ণের মৃত্যুর সংবাদ দিলেন তখনও তিনি হতাশ হয়ে পড়েন। যখন গান্ধারী কর্ণের মৃত্যুর খবর পেলেন তখন তিনি শোকাহত হয়ে কাঁদতে থাকেন। কর্ণের মৃত্যুর সংবাদ শুনে মাতা কুন্তি জোরে জোরে কাঁদতে থাকেন। এরপর যখন পাণ্ডবরা দেখলেন তাদের মাতা তাদেরই শত্রু কর্ণের মৃত্যুতে কান্না করছেন, তখন তারা মাতা কুন্তিকে এর কারণ জিজ্ঞাসা করেন। তখন মাতা কুন্তি কাঁদতে কাঁদতে পাণ্ডবদের কর্ণের সত্যতা বলে দেন।
আর কর্ণের সত্যতা জেনে পাণ্ডবরা অনেক দুঃখী হয়ে যায়। যে কর্ণকে তারা এত অপমান করেছিলেন আর অন্তে তাকে বধ করেন, সেই কর্ণই তাদের জ্যেষ্ঠ ভ্রাতা ছিলেন। এই সত্য জেনে পাণ্ডবরা নিজেকে সামলাতে পারছিলেন না। সব থেকে বেশি কষ্ট তো ধর্মরাজ যুধিষ্ঠিরের হয়েছিল এবং যুধিষ্ঠির অনেক ক্রোধিত হয়ে যান। তখন তিনি ক্রোধিত হয়ে সমগ্র নারী জাতিকে অভিশাপ দিয়ে দেন। তিনি মাতা কুন্তিকে বললেন, আপনি কর্ণের সত্যতা আমাদের থেকে লুকিয়ে রেখেছিলেন, এজন্য আমরা আমাদের জ্যেষ্ঠ ভ্রাতাকেই নিজের হাতে হত্যা করেছি। আপনার জন্যই আজ আমাদের এমন করতে হলো। এজন্য আমি অভিশাপ দিচ্ছি, আজকের পর থেকে কোনো নারী কোনো গোপন কথা তাদের মনে লুকিয়ে রাখতে পারবে না।